অন্ধকারে একটি আলো দেখা যাচ্ছে, সেই আলোটি হলো আবহাওয়া অফিসের আলো, সোডিয়াম লাইটের আলো বা হ্যালোজেনের আলো যেভাবেই বলেন, সেই লাইটটি দেখছি। ঠিক পৃথিবী এমনই, চতুর্দিকে অন্ধকার, এর মাঝে কিছু কিছু আলো দেখা যাচ্ছে। সেই আলোগুলো আমরা দেখব যে আলোটা ভেনিশ হয়ে গেল, আবার আলো দেখা যাচ্ছে। এই আলোতে আমাদের যে জিনিসটা করতে হবে, যে যতটুকু আলো খুঁজে পাই সেই আলোটা নিয়েই আমাদেরকে কাজ করতে হবে। কারণ আলো ছাড়া পৃথিবী চলবে না, আলো ছাড়া পৃথিবীতে ভিটামিন ডি তৈরি হবে না, আলো ছাড়া পৃথিবীতে গাছপালা তৈরি হবে না, গাছপালা জেগে উঠবে না। এসবের জন্য আমাদের আলো প্রয়োজন। এখন প্রশ্ন হলো, সূর্যের আলো তো আছে, মানুষের আলো আছে কিনা? মানুষের আলোর প্রয়োজন আছে। মানুষের আলো, এর জন্য আমাদের প্রয়োজন হলো শিক্ষিত মানুষ, সচেতন মানুষ। শিক্ষিত মানুষ কাকে বলে? যার শিক্ষা আছে। শিক্ষা কি? যা কিছু জানি না সেটাই শিক্ষা। শিক্ষা অর্জন করতে হবে। এই বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, অনেকেই হতাশ, অনেকেই হতাশাগ্রস্ত। কোনো দল ক্ষমতায় নেই, কোনো দল ক্ষমতায় আসবে। কেউ আশার লোভে, আশার আশায়, ক্ষমতায় আসার আশায় তারা উদ্বেলিত হয়েছে। কেউ আবার ক্ষমতা চলে যাচ্ছে, চলে গিয়েছে, এ কারণেও তাদের মন খারাপ হয়েছে। সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার মতো বলতে হয়, মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই। তো এত কিছুর পরেও এই LanguageClinic এই চ্যানেলটি আশা রাখি অন্ধকারের মাঝে মানুষকে আলো দেখাতে সাহায্য করবে। সেই সাথে সাহায্য করবে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত এখন জ্ঞানের চর্চা করা, প্রচুর বই পড়া। এবং শুধু বই পড়লেই হবে না, আপনি শেক্সপিয়ার পড়েছেন, শেক্সপিয়ার পড়ে আপনি কিন্তু শেক্সপিয়ার হতে পারেননি। আপনি নিউটন পড়েছেন, নিউটন পড়ে নিউটন হতে পারেননি। আইনস্টাইন পড়েছেন, আইনস্টাইন পড়ে আইনস্টাইন হতে পারেননি। ম্যাক্স প্লাঙ্কের থিওরি পড়েছেন, কোয়ান্টাম ফিজিক্স পড়েছেন, আপনি কিন্তু ম্যাক্স প্লাঙ্ক হতে পারেননি। আপনি কুকুর বিড়াল কামড়ালে র্যাবিস যে ভাইরাসের যে ভ্যাকসিন দেন সেটা আপনি দেন, কিন্তু আপনি সেই র্যাবিসের ভ্যাকসিনের আবিষ্কারক হতে পারেননি। তো এখন বাংলাদেশের মানুষের উচিত আবিষ্কারের নেশায় ছোটা, অর্থাৎ নতুন কিছু যে যার সামর্থ্য আছে সেই অনুযায়ী আবিষ্কার করা, আবিষ্কার করার চেষ্টা করা। যদি আমরা এটা করতে পারি, উন্নয়ন একদিনে হয় না, আপনি চাইলেই আপনার উন্নয়ন হয় না। যেমন আপনি ছোটোবেলায় জন্মেছিলেন, আপনার জন্মের সময় ওজন ছিল দুই কেজি সাতশো গ্রাম, পাঁচশো গ্রাম বা তিন কেজি। এখন আপনার ওজন হয়ে গেছে সেটা তিরিশ কেজি, চল্লিশ কেজি, ষাট কেজি, সত্তর কেজি। এটা সময়ের ব্যবধানে তৈরি হয়েছে, একদিনে তৈরি হয়নি। একইভাবে একটা জাতিকে স্থির অবস্থায় আসতে গেলে গোটা জাতির মানুষকে, এই বাংলাদেশের বিশ কোটি মানুষকে, সবাইকে মাথা ঠান্ডা রাখতে হবে। কোরআনের কথাটা বলি, ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ ধৈর্যশীল মানুষদেরকে ভালোবাসেন। তো আমরা সবাই ধৈর্য ধারণ করব, মাথা গরম করব না, কথায় কথায় ঝগড়া করব না। আজকে নীলফামারীতে একটা খবর পেলাম দুঃখজনক, একজন মারা গেছে ইপিজেডে। ইপিজেডে আমাদের কয়েক প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ চাকরি করে। এটার সাথে পঞ্চাশ হাজারকে পাঁচ দিয়ে গুণ করলে আড়াই থেকে তিন লক্ষ মানুষ এই ইপিজেডের সাথে সংশ্লিষ্ট, যাদের জীবিকা জড়িত। তো এই যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো, ইপিজেডগুলো নানান কারণে আমরা বন্ধ করছি, বন্ধ করার চেষ্টা করছি, এগুলো করা যাবে না। মানুষ থাকলে মানুষের কাজ থাকতে হবে। হিউম্যান বডি এমনই একটা জিনিস যে তাকে খাটাতে হয়। হীরাকে যেমন হীরা এমনিতে হয় না, কার্বন যেটা আমরা কয়লা বলি, সে কয়লা দীর্ঘদিন মাটিতে চেপে অনেক চাপের ফলে হীরায় পরিণত হয়। মানুষও এমনই একটা জাতি যারা কয়লা হয়ে জন্মগ্রহণ করে, তাদেরকে প্রচুর চাপ, অনেক কষ্ট নিয়ে হীরায় পরিণত হয়। আশা রাখি বাংলাদেশ এই আলোর মাঝে, অন্ধকারের মাঝে এই যে আমরা যে দুই একটা আলো দেখতে পাচ্ছি, এবং লাস্ট আর একটা আলো আমি দেখাই, এই যে আলোটা আসতেছে না, এইবার আলোটা এসেছে, সাইডে দেখতে পাচ্ছেন ক্যামেরার মাঝখানে। এই রকম একটা সামান্য, প্রত্যেকটা মানুষ যদি এরকম ছোট ছোট আলো হয়ে, আলোকবর্তিকা হয়ে আমরা উঠতে পারি, তাহলে বাংলাদেশ একসময় জেগে উঠবে পৃথিবীর বুকে। মার্কিন যুক্তরাষ্ট্র যে দেশটি আমরা জানি পৃথিবীর মোড়ল, সেই দেশটিও কিন্তু একসময় এমন ছিল না। তারা জ্ঞানের চর্চা করে, বিজ্ঞানের চর্চা করে, প্রযুক্তির চর্চা করে অনেক দূর এগিয়ে গেছে। বাংলাদেশের মানুষ এই অন্ধকারের মাঝে সামান্য ছোট ছোট আলো তৈরি করে আমরা সবাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশায় এই ল্যাঙ্গুয়েজ ক্লিনিকটি চ্যানেলের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে, এখন ছয় বছর বয়স। কারো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি একটি সম্পূর্ণ শিক্ষামূলক চ্যানেল। হ্যাঁ, রাজনীতির কথা আলোচনা হয়, কিন্তু অনেকে আবার বলে যে যখন কোনো রাজ প্রত্যেকটি রাজনৈতিক দলের সুনাম আছে, তার সাথে দুর্নাম আছে, আলোচনা আছে, সমালোচনা আছে। সমালোচনা করলে বলা হয় যে আমি ওই দলের বিরুদ্ধে, সুনাম করলে বলা হয় যে আমি এই দল। আমি কোনো দলেই না, আমি শিক্ষকতা করি। আমার একটাই দল, জ্ঞানের চর্চা করা। প্রত্যেকটি মানুষকে জ্ঞানের চর্চা করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে, বিজ্ঞান প্রযুক্তিতে এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পজিটিভ চিন্তা করবেন, স্বাস্থ্যের খেয়াল রাখবেন আর মাথা ঠান্ডা রাখবেন। এই প্রত্যাশায় পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।